বা তৃণমূল কেউ সংখ্যাগরিষ্ঠতা পাবে না, একশো পঁয়ত্রিশটা আসনে তিনি লড়বেন এবং তার দল সংখ্যাগরিষ্ঠতা পাবে।
মূর্খের স্বর্গে বাস করছে, বাস করতে দিন, অসুবিধে কি আছে? কোন ব্র্যান্ডের খাচ্ছেন, যেগুলো খাচ্ছেন সেগুলো একটু জনগণকে জানাতে বলুন।
দাদা, হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ তিনি গড়বেন, তাতে এখনো পর্যন্ত অনলাইনে দু কোটি টাকার বেশি জমা পড়ে গেছে, কোটি কোটি টাকা দান বাক্সে পড়ছে।
তার মানে বুঝতে পারছেন যে বাংলায়, কারণ আমি মনে করছি যে সিংহভাগ দাতা হচ্ছে বাঙালি মুসলমানরা। তার মানে বাংলাতে বিগত দিনে বামফ্রন্ট এবং তৃণমূল কংগ্রেস কিভাবে ধাপ্পা দিয়েছে সেকুলারিজমের নামে। হিন্দুরা সেকুলার আছে, বড় অংশ যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় বা যারা সিপিএমকে ভোট দিত তারা সেকুলার আছে, অন্যদিকে কিন্তু কেউ আর সেকুলার নেই। সবার আশা যে বাবরি মসজিদ তৈরি হবে। এবার বোঝা যাচ্ছে না যে বাবরটা কে, কিন্তু এটা ঠিক বাবর এলে পরে শিবাজিও আসবে, চিন্তা নেই।
বিদেশ থেকে ফান্ডিং হচ্ছে, তৃণমূল মহিলা কংগ্রেস মিছিল করছে, সেখানে মিছিলে রয়েছে বঙ্কিমদার প্ল্যাকার্ড, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস একটি বক্তব্যকে নিয়ে যেভাবে জলঘোলা করা জলঘোলা করার চেষ্টা করছে, বঙ্কিম চট্টোপাধ্যায় সম্পর্কে তৃণমূল কংগ্রেসের এত মায়া মমতা কোথা থেকে হলো, কি করেছে? বন্দে মাতরম দেড়শো বছরও কিছু করেনি। আমি উড়িষ্যায় গেছিলাম ভুবনেশ্বরে পরের দিন, সেখানে বঙ্কিমচন্দ্রের বড় বড় কাট আউট দেখেছি, একটি উড়িয়া রাজ্যে একজন বাঙালি ব্যক্তির কাট আউট। অথচ পশ্চিমবঙ্গে যখন আমি নামলাম বঙ্কিমচন্দ্রের ছবি কোথাও নেই, বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখলাম অন্যান্য বিষয় নিয়ে। বন্দে মাতরমের দেড়শো বছর নিয়ে কোথাও কোনো কিছু উদযাপন হয়নি। এখন হঠাৎ করে বঙ্কিমবাবুকে মনে পড়েছে, ঋষি বঙ্কিমচন্দ্রকে মনে পড়েছে। এতদিন কোথায় ছিল? বঙ্কিমচন্দ্রকে তো আপনারা সাম্প্রদায়িক মনে করতেন, আজকে বামপন্থীরা চিৎকার করছে। সুনীল গঙ্গোপাধ্যায় যিনি বামপন্থীদের অন্যতম ধ্বজাধরা ছিলেন, তিনি স্বর্গীয়, তার সম্বন্ধে বেশি কিছু বলতে চায় না, তিনি কতবার বঙ্কিমচন্দ্রের সমালোচনা করেছেন, অন রেকর্ড আছে। আজকে তারা বড় বড় কথা বলছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। বঙ্কিমচন্দ্রের গুরুত্ব যদি কেউ বোঝে, বাঙালির গুরুত্ব যদি কেউ বোঝে, ভারতীয় জনতা পার্টি বোঝে। ভারতীয় জনতা পার্টি সাহস দেখিয়েছে একজন বাঙালির মূর্তি দিল্লির বুকে, একদম রেড রোডে, আমাদের দিল্লির বুকে একদম যেখানে কুচকাওয়াজ হয় সেখানে লাগানোর জন্য। যেখানে জর্জ ফাইভ, কিং জর্জ ফাইভের মূর্তি থাকতো, সেখানে আমরা নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি লাগিয়েছি। কেন তৃণমূল যখন কংগ্রেসের সাথে সরকারে ছিল লাগানোর চেষ্টা করেনি? কেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসে স্পোর্টস অ্যান্ড ইউথ মিনিস্টার ছিলেন তখন কেন নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি দিল্লিতে লাগেনি? আজকে বাঙালির বড় বড় কথা, বাঙালি বাঙালির হয়ে কথা বলার জন্য না, আগে অধিকার অধিকার জন্মায় তখনই যখন আপনি কোনো কর্তব্য পালন করেন।
দাদা, আপনি
অনুষ্ঠানে একজন চিকেন চিকেন প্যাটিস বিক্রি করতে এসেছিল একটা মুসলিম ভেন্ডার, তাকে ধরে তাকে মারধর করা হয়েছে এবং তৃণমূল সিপিএম এই ইস্যুটাকে নিয়ে সরব হয়েছে। তারা বলছে যে কে কোথায় কি খাবে কি বিক্রি করবে সেটাও আপনারা ডিকটেট করে দিচ্ছেন, মানে ডানপন্থীরা।
দেখুন, প্রথম কথা হচ্ছে কারা করেছে কি করেছে তার বিষয়ে তো কেউ গ্যারান্টি কেউ দেয়নি বা এখনো পর্যন্ত প্রমাণ কেউ দেয়নি যে bjp করেছে বা যারা অর্গানাইজ করেছে তারা করেছে। কিছু লোকের হয়তো মানসিক যে ইয়ে আছে, তাদের যে ধর্মের ধর্মের প্রতি আবেগ আছে, সেই আবেগে কিছু লোক হয়তো আহত হয়েছে। আপনি মসজিদের সামনে গিয়ে মদ বিক্রি করতে পারবেন শুক্রবারের দিন? আমি যে সমস্ত সিপিএম তৃণমূল নেতারা বলছে তাদেরকে বলুন তো একবার, মসজিদের সামনে প্রচুর সিপিএম তৃণমূল নেতা আছে যারা সন্ধ্যাবেলায় মদ্যপান করেন। আমি বলছি না খারাপ কথা সেটা, তাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, শুক্রবার দিন সন্ধেবেলার যে বিকেলের যে নামাজটা হয় সেই নামাজের সময় মসজিদের সামনে গিয়ে মদ বিক্রি করতে। তো কে কি খাবে তাহলে কি মসজিদ ঠিক করে দেবে? কে কি পান করবে, মদ পান করবে কি করবে না, মসজিদ ঠিক করে দেবে? সেক্ষেত্রে তো প্রশ্ন ওঠার সাহস তৃণমূল কংগ্রেস বা সিপিএম এর নেতাদের হয় না।
এখানে তো আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রক ব্যর্থ, আপনাদের আটকাতে।
ব্যবস্থা করে দিচ্ছে তাদের ঢোকার।
দেখুন, প্রথম কথা হচ্ছে রোহিঙ্গারা যেদিক দিয়ে ঢুকুক, ঢোকাটা তো হচ্ছে তাৎক্ষণিক বিষয়। আপনি দশ পনেরো মিনিটের মধ্যে একটা বন জঙ্গল দিয়ে যে কোনো জায়গা দিয়ে ঢুকে যেতে পারেন। ভারতবর্ষের যেহেতু বিভাজনটা কৃত্রিমভাবে হয়েছিল, আর্টিফিশিয়াল ডিভিশন হয়েছিল, সেই জন্য বর্ডারটা এরকমই ওয়েল ডিফাইন্ড নয়। আমরা সবাই জানি, ইতিহাস ভূগোল অন্ততপক্ষে যারা পড়েছে, তৃণমূল কংগ্রেসের যারা পড়াশুনো করা লোক তাদের তো অন্ততপক্ষে জানা উচিত বা বোঝা উচিত। তো স্বাভাবিকভাবে ঢোকার পর যে রাজ্যে গিয়ে বসবাস করছে, কারণ বসবাসটা হচ্ছে তাৎক্ষণিক বিষয় নয়, সেখানে দিয়ে এসে চব্বিশ ঘন্টার মধ্যে একটা কনসিডারেবল টাইম থাকে, টাইম ধরে থাকছে, মাসের পর মাস থাকছে, বছরের পর বছর থাকছে, সেই সময় কেন অ্যাকশনটা হচ্ছে না? That is the important point. সেই প্রশ্নটা তো আমাদের। ঢোকার সময় তো যে কেউ ঢুকতে পারে, আপনি আমার সাথে গেলে আমি বাংলাদেশ থেকে ঘুরিয়ে আপনাকে নিয়ে চলে আসবো, বিএসএফও ধরতে পারবে না, বিডিবি বিডিআরও ধরতে পারবে না, কারণ আমাদের বর্ডারই এরকম পোরাস, বর্ডারটা এমনভাবে তৈরি, ফেন্সিং নেই, কোথাও নদী, নদীর মাঝখানটা হচ্ছে বর্ডার, এপারটা আপনি টাকিতে যদি যান এপারটা ভারত, ওপারটা বাংলাদেশ, এই বর্ডার ওয়েল ডিফাইন্ড না, যে কেউ এদিক থেকে ওদিকে চলে আসতে পারে এবং আসেও। আগে এত কড়াকড়ি ছিল না, আসতেও আগে প্রচুর লোক এসেছে।